এই মুহূর্তে আপনাদের দুটো ছবি দেখাবো। জয়নগরে সেখানে সভা করছেন শুভেন্দু অধিকারী, বক্তব্য রাখছেন তিনি। অন্যদিকে হুগলির পুরশুড়ায় সেখানে দুর্নীতি বিরোধিতায় bjp র মহামিছিল। কিছুক্ষণ আগে যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, সেখানে মিছিল শেষে সভাও শুরু হয়েছে। সেখানে dilip ghosh, সুকান্ত মজুমদারেরা রয়েছেন, আর অন্যদিকে শুভেন্দু অধিকারী।
পরিবারের সঙ্গে দেখা করে একজন ভারতবর্ষের আর্মির মেজর, রিটায়ার্ড মেজর ঋত্বিক পাল গত 7ই জানুয়ারি মান্যবর রাজ্য সভাপতির একটি কর্মসূচিতে ডানকুনিতে উপস্থিত থেকেছিলেন। 9 তারিখে তার বাড়ির দরজা ভেঙে, যিনি তার নিজের যৌবনের অনেকটা সময় দেশ ও মাতৃকার জন্য ব্যয় করেছেন, তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। আজ পর্যন্ত তিনি জামিন পাননি। আমরা কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি যে পশ্চিমবঙ্গে স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের বিরুদ্ধে সবচেয়ে বড় অভ্যুত্থান হয়েছিল? এখানেই ক্ষুদিরাম বসু, বিস্ময় বালক, 1908-এর 11ই আগস্ট জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে আত্মবলিদান করেছিলেন। ঋষি অরবিন্দ থেকে রাসবিহারী বোস, মা মাতঙ্গিনী হাজরা থেকে পূজ্যপাদ প্রাতঃস্মরণীয় ভারত রত্ন নেতাজি সুভাষচন্দ্র বসুর মাটি, এই মাটিতে মাফিয়া ডন শাহজাহানকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু মেজরকে জেলের ভিতরে থাকতে হয়। তার বাড়িতে আমি দেখা করে আজকে এখানে আসছি। তাই পশ্চিমবঙ্গের যে অবস্থা, এই অবস্থা বদল করতে গেলে আগে দক্ষিণ 24 পরগনাকে জাগতে হবে। এই দক্ষিণ 24 পরগনায় গ্রামের পর গ্রাম, বিশেষ করে আমাদের দলিত সম্প্রদায়, আমাদের হিন্দু সম্প্রদায়, তাদেরকে কিছু গুন্ডা, কিছু মস্তান পুলিশের সাহায্য নিয়ে বন্দুকের নলের সামনে এই দক্ষিণ 24 পরগনাকে কার্যত মুক্তাঞ্চলে পরিণত করেছে। সব সংখ্যালঘু মুসলিম খারাপ নয়, রাষ্ট্রবাদী মুসলিম যারা, তারা আমাদের সাথে আছে, আমরা বিশ্বাস করি। আর এরা কারা? এরা হলো ঘুষ খায়, সুদ খায়, জুয়া খেলে, সুরা পান করে, নামাজ পড়ে না, ধর্ম মানে না, নামটা মুসলিম, আর পুলিশকে সঙ্গে নিয়ে মমতার লেঠেল হিসেবে সব ভোট চুরি করে।